আসসালামু আলাইকুম। তো প্রথমে আপনার পরিচয়টা জানতে পারি।
আমার পরিচয় হচ্ছে, আমি ওয়ার্ডের যুবদলের সংগ্রামী সভাপতি, ভান্ডারবাড়ি ইউনিয়ন আট নং ওয়ার্ডের। দীর্ঘদিন রাজনীতির সাথে জড়িত ছিলাম। দল আমাকে মূল্যায়ন করেছে এবং ওয়ার্ডের একটা দায়িত্বশীল জায়গায় আমাকে পদ দিয়েছেন। আগামীতেও ইনশাল্লাহ চেষ্টা করব সবাইকে সাথে নিয়ে এই ওয়ার্ডের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও তথা মূল দল নিয়েই আমরা কাজ করতে চাই এবং আগামীতে মাদক ও সন্ত্রাসমুক্ত ওয়ার্ড করতে চাই। আমাদের আমাদের টার্গেট আগামী যে জাতীয় নির্বাচন আসতেছে সেই নির্বাচনে আমার পলিটিক্যাল পার্টি তথা জাতীয়তাবাদী দল বিএনপি গভর্নমেন্টে আসতে পারে, আমরা এই ওয়ার্ডকে নতুন রূপে সাজাতে চাই।
সাথে আপনার এই বগুড়া জেলা ধুনট থানা ভান্ডারবাড়ি ইউনিয়ন উপজেলা শাখার আট নম্বর ওয়ার্ড, এখানে বিএনপির ভোট কি পরিমাণ হতে পারে, কেমন হতে পারে?
এটা তো বলাই যাবে না, এটা তো বলার অপেক্ষায় রাখি না। তথা বগুড়াতে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যেখানে মাতৃভূমি, আমরা বগুড়াতে জন্ম জন্মগ্রহণ করেছি, এটা আমাদের ভাগ্য। কারণ সাবেক রাষ্ট্রপতি, সাবেক সেনাবাহিনীর প্রধান, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ছিল আমাদের বেগম খালেদা জিয়া, আবার তারেক রহমান তারেক রহমান সাহেব আগামীর রাষ্ট্রনায়ক, সে দীর্ঘদিন পর, দীর্ঘ সতেরো বছর পর আমাদের এই বাংলা মাটিতে পা রাখবেন নভেম্বরের শেষের দিকে। এটার জন্য আমি খুবই আনন্দিত এবং অসংখ্য আল্লাহর কাছে অসংখ্য ধন্যবাদ, আল্লাহকে অসংখ্য
আপনার কাছে হাজারো শুক্রিয়া যে
হাজারো শুক্রিয়া যে আমার নেতাকে আমরা বগুড়াতে
আগামী আগামীতে আমাদের
মাঝে ফিরে আসবেন,
ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান দেশে ফিরবে, তথা আগামীর লক্ষ্য আমাদের বগুড়া জেলাতে এবং পুরো বাংলাদেশে এবং বাংলা বাংলাদেশের জাতিকে।
তারেক রহমান সাহেব ফিরে আসবেন। বগুড়ার মাটিতে বগুড়ার মাটিতে বিশেষ করে বগুড়ার মাটিতে যারাই আওয়ামী লীগ করে তারা তো একটা বোকা। কারণ আমার মাতৃভূমি এখানে বগুড়াতে শহীদ রাষ্ট্রপতির যেখানে জন্মস্থান, সেখানে তো আওয়ামী লীগ তো প্রশ্নই আসে না। বরঞ্চ এখানে উচিত বিএনপির যত কাজকর্ম আছে, সবাই মিলে সাথে সহযোগিতা করে আমার মনে হয় না যে আগামীতে তারেক সাহেব সবাইকে নিয়েই ভালো একটা বগুড়া জেলা উপহার দিবে, কর্মসংস্থান করে দিবে এবং যেগুলা আমাদের আমরা বঞ্চিত ছিলাম দীর্ঘ সতেরো বছর, সেগুলো আমাদের মনের আশা পূরণ করে দেবে। এবং আমাদের এই যুবক যারা যুবদল করে, যারা যুবক যুব সমাজটা, আমার বিশ্বাস আগামীতে তারেক সাহেব রাষ্ট্রপতি রাষ্ট্র ক্ষমতা আসলে আমার বিশ্বাস যুব সমাজটা চেঞ্জ হয়ে যাবে, আমার মনে হচ্ছে।
আচ্ছা, আপনার দীর্ঘ আপনার তো মনে হয় দুই হাজার একুশ একুশের নির্বাচিত কমিটি, যুবদলের কমিটির সভাপতি আট নম্বর ওয়ার্ডের, তাতে আপনি কি বাড়ি ছেড়ে কখনো পালায় থাকছেন কারণ নির্যাতনে?
সভাপতি আমি আমি চব্বিশে পালাই নাই, পালাতে পালার সুযোগ দেয় নাই, যত নিশিরাতের ভোট হয়েছিল দুইটা, আঠারোতে নিশিরাতে ভোট হয়েছিল, চব্বিশ সালে তো দামি প্রার্থীর ভোট হয়েছিল। ওখানেও আমার আঠারো সালে একটু ডিস্টার্ব ছিল, সেটা হচ্ছে আমি ঢাকাতে যখন রাজনীতি করি, চোদ্দো সালে একটা মামলা খাইছিলাম, সে মামলাতে আমি একুশ দিন জেল কারাবরণ করেছিলাম। আমার নেতা ছিল এস এম জাহাঙ্গীর ভাই, উত্তরের সভাপতি ছিল ঢাকা মহানগরের যুবদলের, সে আমাকে নিজের দায়িত্বই সে আমাকে জামিন করাইছিল। আমি তাকে অসংখ্য ধন্যবাদ, আমার পাশে ছিল। এবং আমি ক্ষুদ্র একটা কর্মী হিসেবে আমার খুবই ভালো লাগে যে বিএনপির মতো একটা দলের আমি একটা ছোট একটা
কর্মী
পোস্টে আছি, এটাই আমি অসংখ্য আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আমি আমার তারা মূল্যায়ন করছে, বগুড়ার মতো জায়গায় আমি একটা ওয়ার্ডের পোস্টে আছি, এটাই আমার কাছে লক্ষ্য আমার।
আপনি আপনি জানেন কি না আমাদের এই ভান্ডারবাড়ি ইউনিয়নের আপাত বর্তমান যে মরিচতলা আট নম্বর ওয়ার্ড, এখানের অনেক নেতাকর্মী কিন্তু এলাকা থেকে বিতাড়িত হয়েছিল, এমনকি অনেক নেতাকর্মীই কারাবরণ এবং জঙ্গলের ভিতরে পালায় থাকতে বাধ্য হয়েছে।
সেটা তো বলার অপেক্ষাই রাখে না, সারা বাংলাদেশি তথা বগুড়া জেলা না, বগুড়া জেলা তো বহুত বহুত নির্যাতিত একটা জেলা, যেখানে আমরা বঞ্চিত, টোটালি আমরা বঞ্চিত ছিলাম। আমরা বিগত সতেরো বছর খুবই বঞ্চিত ছিলাম এবং আমাদের নেতাকর্মী যারা পোস্ট পদবি ছিল না তাদেরও জেল জুলুম এবং নির্যাতনের মানে শেষ ছিল না। কেউ অনেক অনেক জঙ্গলে যা পড়ে থাকছে, অনেক আলামে আরামাদে যা পড়ে থাকছে। যেমন আপনি আপনি জয়েন্ট সেক্রেটারি, এই ইউনিয়ন যুব দলের জয়েন্ট সেক্রেটারি, সেক্ষেত্রে আপনি দীর্ঘদিন পড়ে থাকছেন এই দল করার জন্য, তারপরে কিন্তু দল ছাড়ান নাই। এটা আমাদের কাছে খুবই ভালো লাগে যে আসলে এত নির্যাতনের পরেও আমরা দলের জন্য কাজ করতেছি এবং আগামীতে করব।
তাতে কি আপনার আগামী যে আপনার কমিটি হবে, আগামী নির্বাচনের পরে যে কমিটি আসবে কিংবা সরকার গঠন করবে বাংলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তাতে কি আপনার যারা একুশের কমিটি ছিল তারা কি মূল্যায়ন পাবে?
না, অবশ্যই তারেক সাহেব আমার পলিটিক্যাল লিডার, তারেক সাহেব যেটা বলেছেন, একুশে যারা কমিটিতে ছিলেন দীর্ঘদিন ত্যাগ স্বীকার করেই তারা এই কমিটিতে এসেছিলেন, আঠারো নির্যাতিত হওয়ার পরে তারা কমিটিতে এসেছিলেন। আমার বিশ্বাস আমার বিশ্বাস যে একুশের যারা কমিটিতে নেতৃত্ব দিয়েছেন তাদের রেখেই বাকি জীবনে যারা কমিটি হবে বাকিগুলোতে আমার মনে হয় কমিটিগুলো করবে, কারণ মূল্যায়ন অবশ্যই করবে।